ভগবানপুরে জাতীয় ভোটার দিবসে নির্বাচন কমিশনের অপরিকল্পিত এসআইআর এর বিরুদ্ধে ভগবানপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ সভা। ভগবানপুরের বেউদিয়া মনসাতলা থেকে ভগবানপুর শহীদ বেদী পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা পদযাত্রা করে পথসভায় অংশগ্রহণ করেন। জাতীয় ভোটার দিবসে বিজেপির চক্রান্ত নির্বাচন কমিশনের অপরিকল্পিত এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ সভা হয়। এসআইআর এর ফলে রাজ্যে প্রায় শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। তাদের আত্মার শান্তি কামনায় শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। সাধারণ মানুষের উপর নির্যাতন এবং নিপীড়নের প্রতিবাদে এদিন বিজেপি ও নির্বাচন কমিশনকে কটাক্ষ করেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য তথা ভগবানপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল।
ভোটার দিবসে পথে নামতে হলো।
একদম বাধ্য করালো জাতীয় ভোটার দিবসে পথে নামার জন্য। জাতীয় ভোটার দিবসটা ঘোষণা হয়েছিল, আপনারা জানেন ভালো করে, যে ভোটারদেরকে অনুপ্রাণিত করার জন্য, যাতে খুব আনন্দের সহিত সবাই ভোটে অংশগ্রহণ করতে পারে, সেই পরিকাঠামোটাকে শক্ত করার জন্য। কিন্তু আজকে নির্বাচন কমিশন বিজেপির একেবারে বি টিম হয়ে গিয়ে আজকে যেভাবে এসআইআর এর নামে সাধারণ মানুষের উপরে অত্যাচার নিপীড়ন করছে, আপনারা জানেন ভালো করে। প্রায় এই গত এই নির্বাচন প্রক্রিয়া, ভোটার লিস্টের প্রক্রিয়াতে আমাদের প্রায় বাংলার 126 জনের উপরে মানুষের প্রাণ গেছে। তাই আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে 12 ঘন্টার নোটিশে আমরা পথে নামলাম, প্রতিবাদ সভাও করলাম। শহীদদের আত্মার শান্তির জন্য আমরা শহীদ বেদিতে পুষ্প অর্ঘ্য জ্ঞাপন করলাম এবং আমরা সংক্ষিপ্ত আকারে একটা পথসভাও করলাম, প্রতিবাদ সভাও করলাম।
আপনার এলাকায় কতজন মানুষের কাছে নোটিশ এসেছে বলে মনে হয়?
প্রায় 25,000 মানুষের কাছে যে নোটিশ এসছে এবং মানুষ তো বিভ্রান্ত হয়ে আছে একেবারে, সামান্য সামান্য কারণেই নোটিশগুলো আসছে।
কিছু সময়ের মধ্যে নোটিশ দেওয়া হচ্ছে এবং তাতে দেখা যাচ্ছে প্রচুর মানুষের জমায়েত।
একদম একদম। আজকে পশ্চিমবঙ্গে পরিকাঠামোগত উন্নতি ছিল বলে আজকে কিন্তু এত মানুষকে সহযোগিতা করার, তাদের মানে যে ইনকোয়ারি হচ্ছে, ইনকোয়ারিটাকে কমপ্লিট করা সম্ভব হচ্ছে।
তাহলে কি এবার বিধানসভা ভোটে আপনাদের হাতের মুঠোয় থাকবে এই বিধানসভা?
একদম, বিজেপি নামক বস্তুটা উড়ে যাবে একেবারে। যা সাধারণ মানুষের উপরে নিপীড়ন শুরু করেছে, অত্যাচার শুরু করেছে নির্বাচন কমিশনকে দিয়ে বিজেপি, তো তাতে বিজেপি অপ্রাসঙ্গিক হয়ে যাবে কয়েকদিন পরে।
ঠিক আছে।